আল্লাহ গো আল্লাহ, এত বছর পরে আরিফ বললে টের পাইছে সাগিনুর বেড়া, মনে হয় ছোটখাটো টুনটুনির দেখা পাইছে। আরিফকে সেই টুনটুনি দিয়ে ঘষা মাজা করে দিছিল, এর জন্য দিবেই না কেন বলেন তো? আরিফ তো হইছে গিয়া কি জানি, আরিফ তো হইছে গিয়ে শরীফা, তো শরীফাকে তো একটু ঠান্ডা করতে হয়, তা ওই ছোট্ট খাট্ট মানে হপাই জ্বালাইছে মনে হয়, দেখছে টের পাইছে, হেলিকা ওটা ঠান্ডা ফান্ডা করে দিছে, যেই কারণে এখন আরিফ এখন বলে সাগিনুর হইতেছে গিয়া বেড়া। তারপরে যে কালিনুর বেগম যে আইছে মিমের বাসায়, তো মিমের বাসায় আইসে পরে মিমে জিজ্ঞেস করতেছে যে তুমি আমার ফোন দিলা না কে? কালিনুর বেগম কয় সব নাম্বার তো মেসেঞ্জারে, সিমে নাই। মেসেঞ্জারের নাম্বার থাকে, আমি আসলে এই বিষয়টা জানি না। তো তারপরে আবার মিম কইতাছে, কয় কি মানে নিজের জামাই, ধরেন এই বাবু বিয়ে করছে, হাঙ্গা করছে, নিজের জামাই, নিজের জামাই কি খাইলো না খাইলো সেদিকে খেয়াল নাই, তার bappy ভাই কি পছন্দ করে তার bappy ভাইয়ের দিকে তার খুব পীড়িত, bappy ভাইয়ের পছন্দকে সে সমর্থন করে। যাই হোক, আজকে ফাতেহা নিশির ইনকাম দেখাইতে চাইছিলাম, যদি সময় হয় দেখাবো, না হলে দেখাবো না। তো চলেন আমরা মূল টপিকে চইলা যাই। আসসালামু আলাইকুম সবাইকে, একটা করে লাইক দিয়ে দিবেন, ভিডিও শুরুতেই বলে নিলাম। বেশি ভালোবাসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আরও বেশি ডাবল ডাবল ভালোবাসেন তাইলে ভিডিওটাকে একটা করে শেয়ার মেরে দেবেন। তো যেটা হইতাছে দেখেন, একটা জামাই একটা বেড়া এতদিন পরে যদি কয় যে আমার বউ বেড়া বেড়া, তাইলে বুঝেন বেড়া বেড়া কইছে কেন। ওই যে এখনকার দেখে কি যে পারে না, আরিফ তো এখন শরীফা, আরিফ তো আগে থেকেই শরীফা হয়ে গেছে, এখন তো আর দেখছে যে হ্যাঁ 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 এখন আরো বেশি হয়ে গেছে সমস্ত কিছু, খাউস মাউস সব কিছু। তো এখন সাগিনুরে বেড়া বানাই বেড়া বানাই দিছে, মনে হয় সাগিনুরে সেরকম কোনো কিছু দেখছে টেকছে, তো যার কারণে এখন সে মানে আরিফ বেড়া কইতাছে। আর এই সমস্ত কিছু আবার ভিডিওতে শেয়ারও করতেছে। দেখেন আরিফ বেড়া কইব না কে, একটা সংসারের দায়িত্ব হয় একটা পুরুষের, তো এই ব্যাপারী পরিবারের বেডিগো কান্দে হয় ইয়া সংসারের দায়িত্ব পড়ে। যেমন ধরেন আমরাই সাধারণত আমাদের ঘরে যদি কোনো প্রকার কোনো কিছু না থাকে তাহলে আমরা কাদেরকে বলি? হাজব্যান্ডদেরকেই বলি যে এই জিনিসটা নাই, এই জিনিসটা লাগবে, বা এই বাজারটা নাই, এই বাজারটা কিন্তু লাগবে। তো সেইখানে কিন্তু আমরা কিন্তু পুরুষদের বলি, আর তারা কি বলে, মানে তাদের বাজার না থাকলে পুরুষরা তাদেরকে বলে যে এই সাগিনুর, এই পরকীয়া রানী, এই ইয়া দুশ্চরিত্রা লম্পট মহিলা, আমার কাছে কিন্তু আজকে কিন্তু ঘরে বাজার নাই, বাজার আনিস। তো এরা মূলত বিয়া বইছে এরকম ধরনের শরীফা মার্কা বেড়া করে দেখা, যাতে কইরা এদেরকে আঙ্গুলের ইশারায় নাচানো যায়। তো আমি এই শরীফার কথাটা নাই কইলাম, কারণ এরা হইতাছে গিয়া মানে ওই যাই থাকুক না কেন ঘষাঘষি কইরা নিজেকে মনের খাওস মিটাই নেবে, ওই দুই মিনিটের কাম আর কি, যেমনি ঘষাঘষি কইরা বাইরে যায় এরকম করে বাইরে যাইব, বাই করে ফেলাইব, মানে মনের শান্তি, আত্মার শান্তির জন্য। তো এখন একটা কথা বলি, ওই ভিডিওর মধ্যেই ও যে কইলো, সাগিনুরে যে কইলো যে ওই ভিডিওতে যে গতকালকের বা গতকালকের আগের ভিডিওতে যে কয় সে মরিয়মকে খাইতে দেয় না, দেখেন এর মধ্যে একটা প্রমাণ দিয়া দিই আপনাদেরকে। কালকের সাগিনুরের যে বেড়া কওয়ার যে ভিডিওটা, সেই ভিডিওর মধ্যে গেলে আপনারা দেখবেন যে সকাল এগারোটা বাজে তখন সকালের খাবার দাবার রান্না করতেছে, মানে কি কি জানি তরকারি টরকারি কি কি জানি রান্না করতেছে, রান্না করে সেগুলা খাবে। তাহলে ওই তিন চার পদ রান্না করতে করতেই কিন্তু একটা বাইজে যাবে, তাই না? তাহলে সেইখানে সকালের খাবার কিভাবে মরিয়মরা খাইতে পারলো? আমার আমার একটা প্রশ্নের উত্তর আপনারা দিন যে সকালের খাবার যদি বা সকালের নাস্তা বা যেটাই বানাইতে যায় সেটা যদি এগারোটার দিকে উঠা বানায়, তিন চার পদের রান্না রান্না করতেছে, সেগুলো তো ভারী খাবার সব কিছু, নাস্তার আইটেম না, ভাজি ভাত, তারপর আরও কি তরক ভুড়ি, তারপর আরও কি কি জানি রান্না করলো। তো ওই জিনিসটা এগারোটার দিকে রান্না করতেছে, মরিচ ভাজতেছে, এগুলো সেগুলো করতেছে কইরা, তো খাইতে খাইতে একটা জিনিস রান্না করতে করতে খাইতে খাইতে তখন কয়টা বাজবে? দুপুর একটা দুইটা তিনটা বাজবে, আড়াইটা বাজবে, তাই না? তো দুপুরে সকালের খাবার না খাইয়েই তারা দুপুরের খাবার রান্না করে, তাহলে সকালের খাবার মরিয়ম কিভাবে খাবে? তো এখানে দোষটা কার? ওই হাতির বাচ্চার, ওই কালনাগিনীর বাচ্চার, ওই কালীনুরের বাচ্চার, ওই পতিতার বাচ্চার। তাহলে এখানে দোষটা কার? পতিতার বাচ্চা যে দোষটা দিল, যে ওই দর্শকদেরকে যে দোষটা দিল যে মানুষ বলে মানুষ বলে মানুষ বলে, এই ফকিন্নির বাচ্চা তুই তো নিজেই তো এগারোটার দিকে উঠা বাসি গোসল কইরা রানতে যাস, খেলাধুলা কইরা আরিফরে গোসল করস, করা সেরা রাইতে খেলাধুলা করস, হে খেলাধুলা কইরা সেরা এরপরে সকালে উঠা দুইজনে মিল্লা গোসল করস, তুই বেড়া ওই আরিফ বেডিরে ডইলা ডইলা গোসল করাই দিয়ে এরপরে ওই বেডি জায়গা মানে কোনখানে কোন বাসা বাড়িতে কাম করে হে নে, আর তুই বেড়ায় রান্দা বাড়ি করস, তাহলে সেইখানে তোর মাইয়া খাইলো কেমনি? আমরা সাধারণত আমাদের বাসায় এরকমভাবে হয়, এটা সকলের বাসায় হয়, সকালের নাস্তা মানুষ কখন বানায়? হয় যাদের বাচ্চাদের স্কুল থাকে তারা সকালে উঠা বানায়, বা যাদের বাচ্চাদের স্কুল থাকে না বা ছোট বাচ্চা তারা আটটার দিকে উঠে উঠা আস্তে আস্তে রান্না বাড়ার প্রিপারেশন নেয়, বা আগে নাস্তাটা বানায় বানায় তারপরে গিয়ে দুপুরের রান্না বাড়ার আয়োজনে নামে। তো সেইখানে তুই মহিলা যদি একটা মহিলা হয়ে মহিলা মানুষ হইয়া সকাল আট এই এগারোটার দিকে যদি সকালে ভোরের দু মানে দুই সকালের নাস্তা রানতে যাস, তাইলে তো হেন তোর পোলাপান বা তোর মাইয়া বা তুই বা তোর ভাতারে বা তোর সদ্য গোষ্ঠী না খেয়ে থাকলে এই দায়ভার কার? জনগণের, দর্শকদের? লজ্জা লাগে না দর্শকদেরটা খায়া দর্শকদেরটা পইরা এরপরে এই কথাবার্তাগুলা বলিস? তো এগো আবার শরম লজ্জা আছে, জামাই এই কথাটা কইছে যে বেড়া এরকম ধরনের একটা কথা কইছে, হ্যাঁ, ওটা জামাই হোক আর শরীফা হোক যাই হোক, এটা যে কোনো কেউ যদি এই কথাটা বলে, তো এই কথার পরিপ্রেক্ষিতে কি এই কথাটা বের কইরা দেওয়া উচিত হয়েছে ক্যামেরাতে, বা ভিডিও করাটা কি উচিত হয়েছে? এটা কিন্তু উচিত হয় নাই। তো এদের আসলে চুলকানি বেশি, খাউজানি বেশি, পাকনামি বেশি। তো এরা কি করে, নিজেদের বেজ্জতি নিজেই করতেছে। ওই যে আরমান মালিকে, আরমান মালিক কোনটা, ওই যে যেটা ওই যে ইয়া বিগ বস ওটিটিতে গেছে, ও একটা গান বানাইছিল যে ওই যে স্যুট বুট পইরা, টাইট স্যুট বুট পইরা, হ্যাঁ পোলা করে পিছে লাগাইছে, এরকম সামথিং একটা গান বানাইছিল, ঠিক আছে। তো ওইখানে যে কিছুদিন আগে যে এই কি কি একটা ফারুকি ওর নাম জানি, এই গত বছর যে বিগ বস থেকে বের হইলো, ও কইতাছে যে আপনারা এই গানটা বানাইছেন, এই গানটা বানায় আপনারা নিজেদেরকে নিজেরাই রোস্ট করতেছেন না, যে আপনি কি একটা গান বানাইছেন যে স্যুট বুট পরে টাইট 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 জামা কাপড় পইরা পোলাপান পাগল বানাইছে, মানে ছেলেদেরকে পাগল বানায় ফেলাইছে, সেখানে ওর দুই বউরে ওরকম টাইট টাইট জামা কাপড় পরায় ওই গানের মডেল বানাই দিছে। হুম, তো সেখানে নিজের বেজ্জতি কিন্তু ও নিজেই করছে, যেটা বিগ বস ওটিটিতে আইসা গত এই যে সেই দিনকে আইসা ওই ইয়াটা কয়ে গেল, ওই তারে কি মনোয়ার জানি কি মনোয়ার ফারুকি না কি জানি একটা নাম ওই ছেলেটা। তো এখন এইখানে এই যে এরা যে বেড়া কইছে, এগো বেজ্জতি এরা নিজেরাই করে, এগো রোস্টিং এরা নিজেরাই করতেছে, নিজেরাই ইয়ে করে, আবার মানুষ পাবলিক কইতে গেলে এগুলা দোষ হয়ে যায়। আর এই যে মরিয়ম, ও যে কয় যে মরিয়ম না খায় থাকে, কোনো একটা ভিডিও তো দেখলাম না তো মুখ না লাইরা পর্যন্ত আছে। আর মতো কইরা ও ওই যে ভাজা পোড়া জিনিসটা বেশি খাওয়াইতাছে, বেশি খাওয়ায় বেশি খাওয়ায়, যাতে বেশি খাওয়াইলে গ্যাসের সমস্যা তো এমনিতেই দেখা দিবে, তাই না? তো সেইখানে সে আবার আরেকজনে কয়। আর এখন একটা সস্তা একটা ইয়া সেলিব্রেশন শুরু করছে, সেটা হইতাছে গিয়া মাসে মাসে কেক কাটে। যেমন ওই যে পরিমণি কয়েকদিন পর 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 করে ওই যে হ্যারপোলা রাজ্যর এই কেক কাটলো, আপনারা তো দেখলেনই কেক কাটলো। এই যে এক বছর হয়েছে, এক বছরের মধ্যে কয়টা কেক কাটছে, এক বছরের পরের থেকে কয়টা কেক কাটছে আমি একটু আমি তো দেখি নাই। তো যাই হোক, তো হ্যাঁ এখন বাংলার পরিমণি সাজতে চায়। আসলে পরিমণি তো সাজতে চায় ভুল, এই অভাবের সংসারের মধ্যে বড় হয়েছে, ছোটবেলায় কেক টুক কোনো কিছু চোখে দেখে নাই, তো যেই কারণে এখন ওই একটা তিনশো টাকা দামের একটা কেক আনে, ওগুলো এক পাউন্ডের একটা কেক বা হ্যাঁ হইতে পারে এক পাউন্ড বা দেড় পাউন্ড এরকম একটা কেক। এই সমস্ত কেকের দাম হইতেছে গিয়া তিনশো থেকে আড়াইশো থেকে দাম শুরু হয়, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা এরকম, মানে ইয়া বুঝা চকলেটেরটা আলাদা আর ইয়ারটা আলাদা, মানে ভ্যানিলা আলাদা, মানে মানে এরকম ধরনের আলাদা। তো এইখানে এই গরিবের সংসার থেকে বা গরিব ঘর থেকে উঠে গেছে, তো কেক তো জীবনে খায় নাই, ওই কেক খাওয়ার পাইতারিতে কেক খাওয়ার দান দেয় ওই যে বাপের পরিচয় নাই একটা ছোট পুস্কি, সেই পুস্কির জন্মদিন করে। আমি ওটার ওই কথাই কব, কারণ ওর কোনো বাপের পরিচয় নেই। বাপের অনুভূতি থাকবে অন্যরকম, যে কোনো বাপ যদি প্রথম সন্তানের বাপ হয়, কোনো লোক যদি বা কোনো পুরুষ যদি প্রথম সন্তানের বাপ হয়, বিশেষ করে কন্যা সন্তানের, তাহলে সেই লোকের দেখতেই অন্যরকম দেখা যাবে, সেই লোকের বাচ্চার প্রতি একটা আলাদা রকম ভালোবাসাই সৃষ্টি হবে, যে তার ভুবনে বা তার জীবনে তার আশেপাশে তার বাচ্চা ছাড়া তার বা তার মেয়ে সন্তানটা ছাড়া দুনিয়া তার কেউ নেই। তো এইখানে ওই হারামজাদা আরিফ, ওর মানে ওর চোখে মুখে এইগুলার কোনো সাফ চিহ্নই নাই। দেখেন একটা কথা কই যে মানে এগো একটা একটা করে টাইটেল থামলেন দেখা মানুষ হুমড়ি খাইয়া পড়ে। তো ওই যে ওই দিন চাপা শুটকি আর কি একটা টাইটেল দিছিল ভিডিওতে, লিখছিল যে হাজব্যান্ডের পছন্দের খাবার বানায় খাওয়াইলাম। হুম মানে সেই ভিডিওটার মধ্যে আমাদের এক দর্শক আপু মনে করছিল কি যে ইউনিক কিছু দেখাবে, তো সেখানে গিয়া দেখে কি চাইল ভাজতাছে, এটা নাকি আবার পছন্দের খাবার। তো আপু আয়সা আমারে খুব কষ্ট পাইছে, আপু আমারে কইলো। তো আসলে দেখেন এগোর টাইটেল থামলেন কি জামাইয়ের পছন্দের খাওন বানাইছি বা জামাইয়ের পছন্দের এটা করছি সেটা করছি। এখন তো ভালো যে চাইল বাজাতে গেছে, আগে ভাতের মার ছিল, আগে ওই যে ভাতের মারও পাইতো না এইরকম। তো এই সমস্ত মানে এই চাইল ভাজা দেখায়া দর্শকদের কাছ থেকে ডলার ইনকাম কইরা নিতেছে, আর সেই কারণে শাহিনের এই চাইল ভাজাটাই শাহিনের পছন্দের খাবার হয়ে গেছে। কি বলবো, এত অশিক্ষিত মূর্খ নাটকবাজ মিথ্যুক মানুষ এই ব্যাপারী পরিবারের, মানে ব্যাপারী পরিবার ছাড়া আর কোথাও দেখা হয় নাই বা দেখিও নাই। দেখেন একটা কথা বলি যে এদের লজ্জা নাই, মানে একজন শিক্ষিত মানুষ ও নিজের সার্টিফিকেট দেখে কিন্তু লজ্জা পায়, কিন্তু এই অশিক্ষিত মূর্খ জাতিগুলা যা ইচ্ছা করে দেখায় লাখ লাখ টাকা কামাই করতেছে, কোনো শিক্ষণীয় কোনো কিছুই নাই ওদের ভিডিওতে, নোংরামি ভণ্ডামি এগুলা ছাড়া। এইটা দেখেও কিন্তু ওদের লজ্জা শরম কোনো কিছু নাই। তাইলে বুঝেন ওদের ভিতরে হিতাহিত জ্ঞান বলতে কোনো কিছু নাই। আসলে অশিক্ষিত মানুষদের ভিতরে না কোনো হিতাহিত জ্ঞান থাকে না, ওরা কি করবে না করবে। ওই যে কোথায় জানি দেখছিলাম যে মানে এক টাকার জন্য ইয়া করে ফেলছে, মানে খুন খারাপি করে ফেলাইছে, এরকম ধরনের একটা অবস্থা করে ফেলাইছিল। তো ওই এক টাকার জন্য, আসলে এক টাকা কিন্তু দোকানে ভাঙতি না থাকলেও কিন্তু আমরা নেই না। তো সেইখানে এক টাকার জন্য কিসের জন্য জানি সে একবারে হাতাহাতি করে ফেলেছে। তো এই হাতিনুর বা এই ফকিন্নি মার্কা সাগিনুর, এই হাতিনুর হইতাছে যে মরিয়ম রে যদি মনে করেন যে ভালো কোনো কিছু শিখায় বা পর্দা করা শিখায়, তাহলে ওর টাকা আসবে কেমনে? ও কিন্তু এর আগে কিন্তু ওই ইয়া করছে, মরিয়মরে কিন্তু মাদ্রাসা থেকে নিয়ে আসছে যাতে করে মরিয়ম মাদ্রাসায় পড়তে না পারে। আর মাদ্রাসায় পড়লে তো মনে করেন যে ও দিনের কথা জানা যাবে, দিনের পক্ষে কথা বলবে, বাপ মা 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 খালাদের বিরুদ্ধে চলে যাবে যে এটা করা ভালো না, এটা আল্লাহ পছন্দ করে না, হ্যান ত্যান এটা না। তো যেই কারণে ওরা কিন্তু ওই মাদ্রাসা লাইন থেকে নিয়ে এসছে। নিয়ে এসে সেটা কি করছে, ওই টিকটকে নাচাইতেছে। যদি মরিয়মের মনে করেন যে এরকম হাত পা ঢাইকা বা এরকম করে ইয়া করতো, তাহলে টাকা কামাইতো কোন সময় মরিয়মরে দিয়া? মরিয়মরে দিয়া কিন্তু টাকা কামাইতে পারতো না। আমি অবাক হয়ে গেলাম যে একটা মা কিভাবে তার সন্তানকে, যদি আপন কেউ হইতো তাইলে সেদিনকার রাব্বি কইতাছিল যে মরিয়ম তো আমাগো গোষ্ঠীর না, যে কারণে মরিয়ম গাধা। আর ওই ওই ছোট পুস্কিটার কথা কইতাছে যে এটা তো আমাগো গোষ্ঠীর, যে কারণে ও চালাক, এই এই কথা কইছে। তো এই কথাতেও কি বুঝতে বাকি থাকে যে ওরা মরিয়মরে কোন চোখে দেখে? তো তখনও এই সাগিনুর ভোটকে কি করে জোর করে রাব্বি আর মরিয়মরে এক রুমের মধ্যে থাকতে দেয়। তারপরে ওই যে যেদিন আর কি ওই আরিফদের বাড়িতে গেছে, আরিফের মায়ের বাড়িতে গেছে, ওই দিনকার সাইরাও মরিয়মকে, মরিয়ম একটা রুমে আছে, তো ওই রুমে রাব্বি যায় শুয়ে রইছে। দেখেন তাহলে এই কেমন মা। আর এই হাতি এই সাইডে খাড়ায় খাড়ায় ও ব্লগ করার লেগে পাগল হয়ে গেছে, ও ব্লগ করবে, ভিডিও বানাবে, এই করবে সেই করবে, যেই কারণে ও ব্যস্ত। আর ওদিকে মরিয়ম আর রাব্বি কিন্তু এক রুমে। তো আমি মনে করি যে এগুলা নিয়ে কিবরিয়ার আরও সতর্ক বা আরও শক্ত হওয়া দরকার। আচ্ছা, এখন মেকআপ বুতুরির একটু কথাটাতে আসি। এই মরিয়ম মরিয়ম করে অস্থির হয়ে যাইতেছি গা সাগিনুরে বাস দিতে দিতে। তো দেখেন বাটপার কত প্রকার হয় এই ব্যাপারী পরিবারের। মেকআপ বুতুরির বাপ মায় আইছে। আচ্ছা, আপনার বাসায় যদি কেউ না আসে, আপনি যদি না জানেন, তাহলে আপনি কিভাবে আগে ক্যামেরা ধরেন? আপনি তো এটা জানবেন যে ময়লা আলাও তো আসতে পারে আপনার বাসায়, তাই না? বা পাশের বাসার ভাবিও তো আসতে পারে আপনার বাসায়, তাই না? তো সবাই তো আর ক্যামেরাতে আসতে অভ্যস্ত না। তো ও একবারে জানেই না, মানে মেকআপ বুতুরি একবারে জানেই না যে তার বাপ মা আইছে। ক্যামেরাটা মানে কলিং বেল বাজার সাথে সাথে সে ইয়াটা ধরছে, ক্যামেরাটা ধইরা গিয়া দরজাটা খুলতাছে, ধরছে, ধইরা কইতাছে যে তোমাকে না পরশু দিন আহার কথা। হ্যাঁ, কিন্তু জানেই না যে হ্যাঁ বাপ মা আসবে। তারপরেও কিন্তু হ্যাঁ ক্যামেরা ধরছে, ক্যামেরা ধইরা কিন্তু কইতাছে আবার তোমাকে না পরশু দিন আসার কথা। ভাবেন তাহলে বিষয়টা একটু একে একে দুই মিলান তো। মানে আমি খালি চিন্তা করি কতটা নাটক বাস, কতটা পোল্টি বাস এরা। বাসার নিচে এসে ফোন দিছে, বা যেদিনকে রওনা হয়েছে সেদিনকে গিয়া ফোন দিছে, ফোন দিয়ে কইছে যে আমরা আইতাছি বা কিছু। তো এই জিনিসটা যদি মানে বলে মানুষের সমস্যা কি? মানুষের মানুষ তো আর ওগো জুতা পিটা করতে যাবে না, মানুষের তো জুতারও দাম আছে, যা ওগো গালেরও দাম নাই। তো এই কথাটা যদি বলে সমস্যা কি, একেবারে সারপ্রাইজ হয়ে যায়। সারপ্রাইজ করে কি এমন মহামান্য জিনিস আয় পড়ছে, জো বাইডেনের পত্নী বা ওই যে কি কমু আম্বানি পরিবারের ফ্যামিলির লোক সদস্য, ওনারা আসছে, উনি একবারে জানেই না, অথচ জানে না উনি ক্যামেরা ধরে বসে রয়েছে। এগুলো মানুষ কি জানে না? মানুষ বুঝে না যে তোরা কতটা নাটকবাজ, কতটা নটাঙ্কি। তারপরে আবার দেখেন মুরগির মাংস রাঁধছে, মুরগির মাংসটা যে রাঁধছে, একটা জিনিস তরকারি হওয়ার পরে কিন্তু বোঝা যায় যে, বা ওই জিনিসটা কিন্তু কষানির মধ্যে বোঝা যায় যে মাংসটাতে মাংসটা কিন্তু হয়ে আসছে, আর কত কতটুক পানি দিলে মাংসটা হয়ে যাবে। তো সেইখানে মাংসটা রান্না করাই হয় নাই, মাংসটা দেখতেই বোঝা যাইতেছে যে রান্না করা হয় নাই। তো সেইখানে কিন্তু খায়া কিন্তু ওই জিনিসটার মজা নাই। ভিডিওর মধ্যেই কইতাছিল যে মজা হয় নাই, মজা হইব কেমনে? রান্না বাড়া যদি ভালো করে না শিখে কোনো রকম ল্যাম সুম রান্দা থুইয়া দেয়, তাহলে ওই জিনিস কি মজা হইব? সারাদিন যারা বিগো লাইফ বিগো লাইফ করে নিয়ে বয়ে থাকে, তো তারা রান্না বাড়া বা সংসারের প্রতি তাদের মনোযোগ থাকবে কেমনে? আর একটা পুরুষ মানুষ কতক্ষণ ঘরের মধ্যে থাকতে পারে? আল্লাহরে আল্লাহ, আর এই বাবু চব্বিশটা ঘন্টা ঘরের মধ্যে থাকে, একটু আর বোরিং ফিল হয় না, বা একটু বাইরে মানে চিন্তা করে না যে কি আমি তো একটা পুরুষ মানুষ, আমি কি করে মহিলা মানুষের সাথে ঘরে বয়ে থাকি, বা ওর লগে যেই পোলা পাইনগুলো আছে, বন্ধু বান্ধবগুলো আছে, সেগুলা সিসি থুতু কিছু দেয় না, মানে কি কি একেবারে অবস্থা। রেগুলারে মানুষ যায় হাজার হাজার টাকা ডলার দিয়া হে। আর দেখেন এই তিনজনের কিন্তু একই অবস্থা, হেরা দুপুর সকালবেলা ঘুমের থেকে উঠতে পারে না, তাদের সকালের খাবার কিন্তু দুপুর দুপুরে রান্না করে। তো এইখানে আবার বলে যে ওই যে গ্যাস হয়ে যায়, ইয়া হয়ে যায়, সে হয়ে যায়। শাক বাছতাছে, শাক বাছানোর সময় কিন্তু ওই আজান দিতেছে, এরা আজানটা পর্যন্ত মানে না, এরা এতটা মুনাফিক, এতটা ইয়া। তারপরে মানুষ কিভাবে এদেরকে সাপোর্ট করে, ইয়া করে, আজান দিতেছে এক সাইড দিয়া, আবার আরেক সাইড দিয়া ইয়া ইয়া মানে শাক বাছতেছে, আবার ব্লগও করতেছে। আবার বলে যে আমাদের বাড়িতে এরকম করে না, এরকম মানে চাষবাস কোনো কিছু হয় না, যে কারণে কিনা আনছে। আরে চাষবাস করবে কি, তোদের কি চাষ করার মতো জায়গা আছে? শাক সবজি লাগানোর জায়গা আছে? তোরা তার নিজের নিজের না মানুষের জায়গার মধ্যে ঘর উড়াইয়া থাকতাছিস, তাহলে তোদের চাষবাস করার জিনিসপত্র থাকবো কই? এই মানে জায়গা জমি থাকবো কই যে যেখানে তোরা একটু লাউ গাছ লাগাবি বা একটু শাকসবজি গাছ লাগাবি, হ্যান লাগাবি ত্যান লাগাবি, এটা নাই। তোরা নিজেরাই তো মানুষের বাড়িতে ইয়া দখল করে রইছিস। বড় কথা ছাড়ে না, চাপার উপরে দিয়ে রেলগাড়ি চাপা গেলেও এরা আসলে ভালো হবে না। আর ইয়া করছে, আমি একটা জিনিস চিন্তা করলাম যে দেখেন সারা বছর আমি ভালো খাই ভালো পড়ি, তো সেইখানে যদি আমার বাপ মা আসে তখন আমার এত অভাব লাগে কেন? আমি তো এটাই বুঝি বুঝলাম না। তো এদেরকে এই সমস্ত কথাবার্তা কিন্তু ওদের ব্লগে গেলেই পাবেন। মানুষ কিন্তু এইবার ইচ্ছা মতো ওরে ধুইয়া দিছে যে আপনি সারা বছর ভালো খান, ভালো ইয়া করেন, খালি আপনার বাপ মা কেউ আসলে আপনার এত এরকম অভাব পড়ে কেন? কেন এত অভাব পড়ে? আসলে ওটা বাবু মূলত চায় না যে কাউরে খাওয়ায় বা কাউরে পড়ায়। দেখেন না, এর জন্যই কিন্তু ওই যে গেছে ইয়ার বাপে যাইতেও পারে নাই, মেকআপ বুতরির বাপে যাইতেও পারে নাই, এর মধ্যেই এই তেলাপোকা বেল্লাল কিন্তু গিয়া হাজির হয়েছে যে দেশের থেকে কি আনছে হেইডি খাওয়ানোর লেগা, হেইডি আনানোর লেগা। এইডি সমস্তগুলা টোকাই, টোকাই মার্কা মানুষ, টোকাই মার্কা ফ্যামিলি। আর এই টোকাইদের দেখার জন্য কিছু টোকাই আবার ভিউ করে এদেরকে। তো যেটা বলতেছিলাম যে bappy দেখেন, বিয়ের আগে যদি bappy ভাই bappy ভাই করতো তাহলে সেটা মানা যাইতো যে না bappy ভাই করছে, bappy ভাই bappy ভাইয়ের পছন্দ, হ্যান ভাই ত্যান ভাই সেই ভাই পছন্দ। এই মেকআপ ভুতুরে কিন্তু এই bappy ভাইয়ের ইয়া কইরেই কিন্তু bappy ভাইয়ের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে দেখা কিন্তু সে সানিকে ছেড়ে দিছে। তো সানিকে ছেড়ে দেওয়ার পরে, সানিকে ছেড়ে দেওয়ার কারণ হইতেছে যে সানি bappy কে দেশি কুত্তা বলছে। তো যদিও সে সত্যি কথা বলছে, তো সেইখানে তো আর কোনো ভুল নাই। তো এরপরে যে একলা একলা সিঙ্গেল লাইফ যখন থাকতে থাকলো, সিঙ্গেল মাদারের ভূমিকা নিয়ে যখন থাকতে থাকলো, তখন bappy ভাই bappy ভাই bappy ভাই ছাড়া কিছু বোঝে না। উঠতে বসতে bappy ভাই, খাইতে গেলে bappy ভাই, বইতে গেলে bappy ভাই। তো এখন তো হাঙ্গা করছিস তাই না? এখন তো আর তোর এটা বলতে হয় না যে bappy ভাই এটা পছন্দ করে, আরিফ ভাই এটা পছন্দ করে, হ্যান করে ত্যান করে। ওহো, আরিফ ভাইয়ের কথাও বলে না সে, এখন bappy ভাই বইলা বইলা অস্থির, bappy ভাই বইলা বইলা পাগল। bappy ভাইয়ের জন্য যে তার কত মন উরু উরু করতেছে, এই bappy ভাইয়ের ঠেলা এখন খাইতে পছন্দ করতেছে। মানে বাবুর ঠেলা এখন আর মজা লাগতেছে না, বাবুর তলেও থাকতে মনে চায় না, বাবুর উপরেও থাকতে মনে চায় না। কারণ বাবুর তো টুনটুনি ছোট, বাবুর যে বউ সেই বউ তো আগেই কয়ে গেছে যে ওর তো টুনটুনি ছোট, ও তো কোনো কাজের না, অকেজো। তো এখন এতদিন পরে বুঝলো হাঙ্গা টাঙ্গা হওয়ার পরে খাওয়ার পরে আসলে এটা তো আর এক পুরুষ আসক্ত না। তো এখন bappy ভাই bappy ভাইকে খুব মিস করতেছে। bappy ভাইয়ের কাছে যাওয়ার জন্য সে ধোয়া মোছা সব কিছু করলো যে bappy ভাইয়ের কাছে যাবে। এখন আবার রানতে রানতে ও কইতাছে, কয় যে bappy ভাই এইটা পছন্দ করে, bappy ভাই ওইটা পছন্দ করে। উরি বাবা রে বাবা, কম সম্পিরিত। আসলে কয় না যে মানে পীড়িত বন্ধ করা যাবে না, কারণ পীড়িত বন্ধ করবে কেন? বন্ধ করতে গেলেই তো হইতেছে সমস্যা। এই bappy ভাই কতদিন হ্যারে খাইয়া দাইয়া খেল্লা টেল্লা রাখছে, মানে তার যে অস্থিরতা, সেই অস্থিরতা তো এই bappy ভাই দূর করছিল, তাই না? তো সেই কারণে সে এখন মানে এটা ভুলে যাবে কেন bappy ভাইকে? ভুলতে হয় না, অতীত কখনোই ভুলতে হয় না। যে কারণে সে bappy ভাইয়ের ঠেলা খাওয়াটাও ভুলে নাই। bappy ভাই যে তাদেরকে মানে তিশার সাথে বিয়ে হওয়ার পরে যে তাদেরকে কত ঠেলা দিছে, কত খেলা খেলছে bappy ভাই, তার তো আর হিসাব নাই। তো bappy ভাইয়ের সেই অতীতের ঠেলার কথা তাদের এখনও মনে আছে, তাদের দুই বোনের এখনও মনে আছে, যেই কারণে এখনও bappy ভাইয়ের পছন্দ অপছন্দকে তারা গুরুত্ব দেয়। দিন দিন মানে নিজের সাথে সাথে ঠোঁটের যে অবস্থা হইতাছে এই বুটকির, মানে কি কম, একবারে একটা গু কালার লিপস্টিক মাহে, এই লিপস্টিক মানে কি কালার ওটা, কি কালার কয়, ওই যে ইটের গুঁড়াগুলো আছে না, ইটের গুঁড়াগুলা যদি পেস্ট করলে একটা যেই কালার হয় সেই কালার হইতেছে গিয়ে ওর লিপস্টিক, মানে ঠোঁটের সাথে লিপস্টিকটাও মানায় না। চিন্তা করেন, এত কুৎসিত, এত কুৎসিত করে আল্লাহরে পাঠাইছে। কারণ আল্লাহ জানে, আল্লাহ তো সব কিছু জানে, অতীত ভবিষ্যৎ বা আগে কি হবে সেগুলো তো সমস্ত কিছু জানে, তাই না? তো সেইখানে আল্লাহ এটা চিন্তা করছে যে, বা আল্লাহ এটা বুঝছে যে এরা যদি সুন্দর বানাই তাহলে এই যে কত কত নোংরা কাজ করবে, কোনো রুচিশীল বেডারা এই মহিলার কাছে যাবে না, হুম, ওরে যদি এরকম বানায়। তো যেই কারণে এ কি কর, এরে আল্লাহ তাআলা এরকম সুরত দিয়ে পাঠাইছে। আল্লাহ মাফ করুক, কারো চেহারা সুরত নিয়ে কোনো কথা বলতে হয় না, তারপরেও এই সমস্ত বেসুরত মার্কা চেহারা নিয়ে মানুষ যেরকমভাবে রং ঢং করে, এরা যেরকমভাবে রং ঢং করে, এদেরকে এর থেকে আরো খারাপ কোনো কথা আমার আসলে মানে আছে কিনা আমি জানি না, তারপরেও যতটুক পারি ততটুকুই বলার চেষ্টা করি। আচ্ছা, এখন আপনাদের সাথে আমি একটা মাখিরে নিয়ে কমেন্ট শেয়ার করি, যেই কমেন্টটা কিনা গতকালকে আমাদের আমার এখানে নুসরাত জাহান আপু নামে লিখছে। যেহেতু আমি লাস্ট কয়েকদিন ধরে কোনো কমেন্ট ইয়াতে স্ক্রিনে শেয়ার করতে পারতেছি না, একটু ধৈর্য ধরবেন, আমি আমার সময় মতো সব কিছু আবার আগের মতো করে শেয়ার করব। তো আপু এখানে লিখছিল যে তিশা জাম কালারের জামার সাথে লাল টুকটুকে একটা হিজাব পরছে, কি বিশ্রী লাগলো দেখতে। ওর বয়স অনুযায়ী সবসময় হালকা কালারের পোশাক পরবে, তা না করে কিসের লাল হলুদ গোলাপি কালার পরে, বস্তি কোথাকার। সাবিনার কাজের মেয়ে নাকি মাছ হুইল পাউডার দিয়ে ধুয়ে ফেলেছে, সে মাছ রান্না করে খাইছে। সি ওয়াক থু। মরিয়মকে সাবিনা বাপে সাবিনার বাপে করিম চাচা যখন মরিয়মের গায়ে হাত দিছিল তখন তো সাবিনা কিছুই বলে নাই, গায়ে হাত দেওয়ার দেওয়ার সিনটা ভিডিওতে চলে আসছিল, আরও কত কিছু যে চলে আসে ভিডিওতে।
আচ্ছা, ধন্যবাদ আপু আপনাকে। এখন তিশার কথা বলি। দেখেন, এরা যখনই যে কোনো জামা কাপড় পরে এদেরকে কিন্তু মানায় না। আপনারা যদি দেখেন যে এদের কাউকেই কিন্তু কোনো পোশাকে বা কোনো গেট আপ সেট আপে কিন্তু ভালো লাগে না। যেমন আপনারা বলেন তানজিলা যে ওই যে জমজমের যে থ্রি পিসটা পরছে, সেই জমজমের থ্রি পিসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। বা এই যে তানজিলারে যে পাঁচ হাজার টাকা দিয়া বলে যেই জামাটা ঢাকা থেকে নিয়ে দিছে, ওই জামাটা ওই জামাগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে বা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, যেটা আমি জানি বিধায় আমি বলছি, তো আপনারাও জানেন এগুলা। তো ওই জামাটা যে পরছে ওই জামাটারে কোন দিক দিয়ে ভালো লাগছে, বা তিশা যে পরছে তিশারে কোন দিক দিয়ে ভালো লাগছে, বা বটকারে বিশেষ করে বটকারে কোন দিক দিয়ে ভালো লাগছে। তো এদেরকে আসলে কোনো জিনিসে মানায় না। এই তানজিলা যখনই লাইভ করে, লাইভে যখন জামা কাপড় বিক্রি করে বা রিলস বানায় বা শর্টস বানায়, এগুলাতে কিন্তু দেখবেন যে বেশিরভাগই কিন্তু এরা ফিল্টার ইউজ করে। বা এরা যখন আইফোন দিয়ে ভিডিও বানায়, আইফোন দিয়ে ভিডিও বানাইলে আইফোনের কোয়ালিটি ভালো হয়, ভিডিওর কোয়ালিটি ভালো হয়। তো সেই ক্ষেত্রে এরা একটু দামি ফোন দিয়া ভিডিও করে, যাতে করে ওদের চেহারা সুরতের যত ইয়া আছে সমস্ত কিছু যাতে ঢাইকা যায়, কাভার হয়ে যায়। তো মানে এগুলো করে লাভ কি? ওদের আসল চেহারা রূপ যৌবন এগুলো তো কয়েকশো বার আমি আমার ভিডিওতে দেখাই দিছি। এরা হইতেছে পাট ক্ষেতের রানী, এদেরকে কোনো কিছুতেই মানাবে না। সাগিনুরের যে সাগিনুরদের যে একটা শর্টস চ্যানেল আছে, ওই চ্যানেলে গেলেই আপনারা দেখবেন যে ভিডিও শেয়ার করছে বা একটা শর্টস দিছে সাগিনুরের, যে চেহারা সুরতের অবস্থা কি ছিল, কোথায় নাক ছিল, কোথায় মুখ ছিল, কোথায় কি ছিল। তারা যে এইখান থেকে ইউটিউবের টাকা পায়া এইখানে আসছে, এটাই তো তাদের ভাগ্য বদলের প্রথম জায়গা। আর এই সমস্ত জায়গায় কে আনছে? ফাতেহা আনছে, দাঁতের বাগান আনছে। দাঁতের বাগান আইনা কি করছে, এখন দাঁতের বাগানের নিজেরই ভিউ হয় না। সব থেকে আশ্চর্যজনক হইলে মানে হইলো কি যে আপনারা যদি জানতেন বুঝতেন যে এর ইনকাম কত, তাহলে আপনারা বুঝতেন যে ফাতেহা কেন এত লাফালাফি করে। তো আমি এটা নিয়ে আরেকটা ভিডিও দিব ফাতেহার ইনকাম নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।